দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের হোম গ্রাউন্ড মিরপুর জাতীয় স্টেডিয়াম। চমৎকার এই স্টেডিয়ামে সব সময় কোনো না কোনো খেলা চলে, এখনও চলছে টেস্ট ক্রিকেট। আমরা চলুন পাখির চোখে দেখে নিই পুরো স্টেডিয়ামটি কেমন দেখায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।